হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুবই ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটা দারুণ স্বাদের recipe শেয়ার করব। ডিম আর মুসুর ডাল দিয়ে খুব সিম্পল একটা recipe, যেটা খেলে মাছ মাংসের স্বাদ একেবারে ভুলে যাবেন। বাড়িতে যখন মাছ মাংস থাকে না, আমরা সবাই ভাবি যে কী বানাবো কী বানাবো। একবার এই রেসিপিটা শুধু ট্রাই করে দেখবেন, বাড়ির সবাই আঙুল চেটে খাবে আর মাছ মাংসও তো ভুলেই যাবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে নিয়ে নিয়েছি আমি মসুর ডাল। মসুর ডালটাকে 3 থেকে 4 বার জল পাল্টে ধুয়ে আমি এটাকে 3 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার ভেজানো মসুর ডালটাকে একটা মিক্সি জারের মধ্যে ভরে নিচ্ছি। এটাকে অল্প জল আর লবণ দিয়ে আমি এটা পেস্ট বানিয়ে নেব। পরিমাণ মতো লবণটা ব্যবহার করবেন আর জল কিন্তু সামান্য একটু দেবেন, খুব বেশি জল দেবেন না, তাহলে পেস্টটা পাতলা হয়ে যাবে। এরপরে যখন ডিম মেশানো হবে এটা কিন্তু আরও একটু পাতলা হয়ে যাবে, তাই জন্য খুব বেশি জল ব্যবহার করবেন না, অল্প একটু জল দিয়ে পেস্টটা রেডি করে নিতে হবে। দেখুন পেস্টটা দেখে নিশ্চয়ই বুঝে গেছেন কতটা এটা নরম হয়েছে, খুব বেশি নরম কিন্তু হয়নি। এবার চলুন এর মধ্যে আমি ভেঙে এক এক করে ডিম দিয়ে দিই। এখানে আমি দুটো ডিম দেবো। আপনারা যদি মুসুর ডালের পরিমাণটা বেশি নেন তাহলে ডিমের পরিমাণটাও একটু বাড়িয়ে দেবেন। এবার একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি কেটে আমি পেঁয়াজ, আর নিয়েছি ধনে পাতা, আর নিয়েছি কাঁচা লঙ্কা। ঝালটাও আপনারা আপনাদের পছন্দ মতনই এখানে ব্যবহার করবেন। এবার এক এক করে আমি এক বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, লবণ দিয়ে দিলাম সামান্য একটু, যেহেতু ডাল বাটার সময় লবণ দিয়ে রেখেছিলাম তাই এখন অল্প একটু লবণ দিয়েছি। আর এখানে দিলাম হলুদের গুঁড়ো হাফ টেবিল চামচ, লঙ্কার গুঁড়ো হাফ টেবিল চামচ, যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি লঙ্কার গুঁড়োটা অল্প দিলাম। জিরে গুঁড়ো দিলাম এখানে হাফ টেবিল চামচ, আর দেবো সবশেষে গরম মশলা। গরম মশলাটা কিন্তু অবশ্যই দেবেন, কারণ ডিমের মধ্যে একটা আঁশটে গন্ধ থাকে যেটা গরম মশলায় কিন্তু চলে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়, তাই গরম মশলাটা অবশ্যই ব্যবহার করবেন। এরপরে হাত দিয়ে ভালোভাবে আমি এটাকে মেখে নিয়েছি। এবার চলুন পরের প্রসেসে। কড়াইতে অল্প একটু তেল দিয়ে দেবো। কড়াইটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি মিশ্রণটা ঢেলে দিলাম, পুরোটাই ঢেলে দেবো। এরপর একটা চামচের সাহায্যে এটাকে আমি বিছিয়ে দেবো। আমি এটা কড়াইতে বানাচ্ছি, আপনারা চাইলে ননস্টিকের প্যানের মধ্যেও এটা বানাতে পারেন, আবার ছোটো ছোটো করে বড়া বানিয়েও নিতে পারেন। এবার আমি এটাকে ঢেকে দেবো 5 থেকে 10 মিনিটের জন্য। 10 মিনিট কিন্তু এটাকে লো ফ্লেমে রাখতে হবে। এরপর দেখুন ওপরটা একদম শুকনো হয়ে গেছে। আমি এবার খুন্তি দিয়ে এটাকে উল্টে দিলাম। দেখুন কত সুন্দর উল্টানো হয়ে গেল, একদম কিন্তু ভেঙে গেল না। উল্টো দিকে কিন্তু বেশিক্ষণ রাখার দরকার নেই, এটা হয়ে গেছে। এবার এটাকে প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে এটাকে পিস পিস করে কেটে নেব। এই রেসিপিটার নাম ডিম মুসুর ডালের ধোকা। চলুন ধোকাগুলো আমি চৌকো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এগুলোকে ডায়মন্ড শেপেও কেটে নিতে পারেন। কত সুন্দর সফট হয়েছে দেখুন। আর এইগুলো না এমনিই খাওয়া হয়ে যায়। রান্না করার আগে সামলে রাখবেন, না হলে দেখবেন এটাই ফিনিশ হয়ে গেছে।
এরপর কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। সুন্দর একটা স্মেল এলে এবার এরপর দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি, ওটাই দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা ভেজে নিয়ে এরপর দিয়ে দেবো আধা চামচ রসুন বাটা। রসুন বাটাটা হালকা ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা আধা চামচ। আদা, রসুন, পেঁয়াজ ভেজে নেবো ভালোভাবে, যেন কোনো রকম কাঁচা স্মেল না থাকে। এবার এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা টমেটো। একটা বড় সাইজের টমেটো বেটে নিয়েছি। এখানে আমি সব কিছু বাটা মশলা ব্যবহার করছি, এতে গ্রেভিটা খুবই সুন্দর হয়। ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ, লবণ আর দিয়ে দেবো এখানে ধনে গুঁড়ো। জিরে গুঁড়োটা আমি ব্যবহার করব না, কারণ জিরেটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছি, ওটা শেষে ইউজ করব। কাঁচা জিরের গুঁড়ো হলে অবশ্যই এক্ষুনি দিয়ে দেবেন। এবার ভালোভাবে গুঁড়ো মশলাগুলো নেড়ে চেড়ে আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট গ্যাসের আঁচ একদম লোতে রেখে এটাকে আমি কষিয়ে নেব। কষানোর পর দেখুন কালারটা কি সুন্দর এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। আপনারা চাইলে এখানে সেদ্ধ আলু ব্যবহার করতে পারেন, আমি এখানে কাঁচা আলু ব্যবহার করছি। এটাকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেবো আমি। তারপর অল্প জল দিয়ে এটাতেই আমি ঢাকনা ঢেকে আলুগুলোকে সেদ্ধ করে নেব। এতে কি হয়, আলুর স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়। আলুর মধ্যে মশলাটাও ঢুকে যায় ভালোভাবে, লবণটাও ঢুকে যায়। এবার চলুন ঢাকনা খুলছি 5 মিনিট পর। 5 মিনিটে কিন্তু আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। কালারটা কি সুন্দর আসছে দেখুন, ওপর থেকে তেলটাও বেশ ভেসে উঠেছে। খুব বেশি তেল কিন্তু ভাসেনি, কারণ তেলটা আমি কম দিয়েই রান্না করার চেষ্টা করি। কারণ আমার বাড়িতে না সবাই অসুস্থ, আর এখনকার মানুষজন সবাই হেলথ নিয়ে খুবই চিন্তিত, তাই জন্য অল্প তেলেই যতটা সম্ভব রান্না করার চেষ্টা করি। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল, ওই 1.5 বাটি মতো জল অ্যাড করেছি, কারণ সব ঝোলই রাখতে হবে। এরপর যখন বড়াগুলো দেবো না, ঝোলটা টেনে ফেলবে। ঝোলটা ফুটে এলে এর মধ্যে এক এক করে বড়াগুলো দিয়ে দেবো। বড়াটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো লো টু মিডিয়াম হিটে 10 মিনিটের জন্য। এতে কিন্তু বড়াগুলো ফুলে পুরো ডবল হয়ে যাবে আর ঝোলটাও অনেকটাই কমে আসবে। তো বন্ধুরা 10 মিনিট পরে ঢাকনাটা খুলছি, দেখুন ঝোলটা কতটা টেনে নিয়েছে। এটা কিন্তু যখন নামিয়ে ফেলবো তখনও ঝোলটা আরও টেনে নেবে। আর বড়াগুলো দেখুন ফুলে উঠেছে একদম। লবণটা কিন্তু এই সময় আপনারা অবশ্যই টেস্ট করে নেবেন। এরপর গ্যাসের আঁচ একদম হাইতে রেখে একটু ফুটিয়ে আমি এটাকে বন্ধ করে নামিয়ে নেব। ওপর থেকে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো আর দেবো জিরের গুঁড়ো, কেটে রাখা ধনে পাতা। যেহেতু শীতকাল চলছে, ধনে পাতা তো সবার বাড়িতে থাকে, তাই অল্প একটু ছড়িয়ে দেবেন। ব্যাস আমার রেডি ডিম আর মুসুর ডালের ধোকা। ধোকাগুলো কিন্তু খেতে দারুণ হয়, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। রুটি কিংবা ভাতের সাথে পরিবেশন করবেন, খেয়ে সবাই ধন্য ধন্য বলবে। ভাতের সাথে যতটা ভালো লাগে রুটির সাথে কিন্তু তার দ্বিগুণ ভালো লাগে। এটা আমার মতামত, যদিও আপনাদের কোনটার সাথে বেশি ভালো লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন কিন্তু। চলুন টাটা।